বয়সের সাথে সাথে কখন যেন নিজের গায়ের থেকে আমি আমি গন্ধটা হারিয়ে গেছে। নিজের শখ আহ্লাদ এখন কাঁধের উপর থাকা কিছু দায়িত্বের কাছে দাসত্ব স্বীকার করেছে। ছোটবেলায় যখন ভালো স্বপ্ন দেখতাম, মা হুট করে সকাল সকাল ডেকে দিত, তখন মাথাটা গরম হয়ে যেত। একটু উঁচু গলায় বলেও ফেলতাম, একটু পরে ডাকতে পারতে না? কিন্তু bastobota এখন প্রতিটা মুহূর্তে স্বপ্ন ভাঙে, কিন্তু এখন রাগ দেখানোর মতো কেউ নেই। প্রতিটা দিন একটু একটু করে আমাদের থেকেই আমিটা কোথায় হারিয়ে যায়। কাঁধে এখন অনেক কর্তব্য, এটাই প্রতিটা মানুষের জীবনের সত্য। তাই যতদিন সম্ভব নিজের শখ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করে যাও, কারণ একটা সময় এমন আসবে যখন তোমার শখ আহ্লাদ বলে তোমার কাছেই আর কিছু থাকবে না।